মুসলমানদের প্রথম রোজা কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, রোজা ফরজ করা হয়েছে পূর্ববর্তীদের উপরে যেমন ফরজ করা হয়েছিল। প্রথম রমজানে সাহাবীরা কেবল রোজা রেখেছে। আল্লাহ নবী ঘোষণা করলেন, একটা রোজা যদি কেউ ইচ্ছা করে কাজা করো, 60টা রোজা রাখলেও একটা রোজার সমান হবে না। 58 নম্বর রোজায় যেয়ে যদি আবার ভেঙে ফেলো, ওখান থেকে আবার 60টা রাখতে হবে। 59টা হয়ে গেল, তারপরে যে আবার ভেঙে ফেলো, ওখান থেকে 60টা রোজা রাখতে হবে। এভাবে করতে করতে যতদিন পর্যন্ত বেঁচে থাকবা, রমজান মাসের একটা রোজার সমপরিমাণ সওয়াব কেউ পাবা না। সাহাবীদের অবস্থা তখন ভালো ছিল না খারাপ ছিল? এক ওয়াক্ত খাওয়া হলে তিন ওয়াক্ত খাওয়া হয় না। বদরের যুদ্ধের আগের দিন কোনো কোনো সাহাবী একটা খেজুর দিয়ে সিহারি করেছে, কেউ বা রুটির একটা অংশ দিয়ে সিহারি করেছে। এমনও সাহাবী গেছে শুধু পানি দিয়ে সিহারি করে বদরের প্রান্তরে হাজির হয়ে গেছে। আল্লাহ নবী শত্রু বাহিনীর মোকাবেলা করার জন্য 17ই রমজান দিনের বেলায় নবী যখন আবু জেহেল বাহিনীর মোকাবেলা করার জন্য দুই সম্মুখ লড়াই এক জায়গায় হয়ে গেলেন, নবী লক্ষ্য করলেন সাহাবীরা একবার বসলে আর উঠে দাঁড়াইতে পারে না, একবার উঠলে আর বসতে পারে না। কোন কোন সাহাবী ক্ষুধার তাড়নায় সোজা হয়ে দাঁড়াইতে পারে না, আবার যে একটু পানি খাবে কিন্তু খেতে পাচ্ছে না। তারা কি রেখেছে? রোজা রেখেছে। রোজা রেখে এই কঠিন বিপদের দিনে ওদিকে আবু জেহেল বাহিনী প্রতি 70 জনের জন্য, 10 জনের জন্য, 20 জনের জন্য একটা করে উট বাজেট করেছে, যে যত পারো খাওয়া, যে যত পারো খাইতে পারবা, কিন্তু মুসলমানদের আজকে শেষ করেই বাড়ি যেতে হবে। খাওয়ার অভাব নাই, টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই, তরবারির অভাব নাই। মুসলমানরা একে রোজা, তারপরে আবার না খেয়ে রোজা রেখেছে। দারুণ একটা বিপাকে পড়ে গেলেন। নবী এবার সেজদায় পড়ে কাঁদতেছে, মালিক, আজকে যদি মুসলমানরা হেরে যায়, আগামীকাল কালেমা পড়ার লোক থাকবে না। বলুন তো, ইমানদারের দাম বেশি না কাবা ঘরের দাম বেশি? এই মুসলমান, কথা বলতে হবে। একজন মমিনের দাম বেশি না কাবা ঘরের দাম বেশি? আবারও বলেন, একজন মমিনের দাম বেশি না কাবা ঘরের দাম বেশি? কাবা ঘর 1000 বার ভেঙে সংস্কার করলে যতটুকু না নেকি হবে, তার চাইতে বেশি গুনাহ হবে একজন মমিন ব্যক্তিকে অহেতুক কাঁদালে। কাবা ঘরের চাইতে মমিনের দাম বেশি। কথা মনে রাখবেন, একটা কাবার চাইতে মমিনের দাম বেশি। আমরা যে মসজিদে চাঁদা দিলাম, এই মসজিদের চাইতে একজন মমিন ব্যক্তির দাম অনেক বেশি। তাই যদি হয়, আপনারা মোড়ে মোড়ে সুন্দর করে মসজিদ তৈরি করতেছেন, ওই মসজিদে তারা নামাজ পড়বে, তাদেরকে বিনা মামলায় জেল খাটাচ্ছে।
এদিক সুন্দর মসজিদ বানাচ্ছেন আর মসজিদে যারা নামাজ পড়বে তাদেরকে আবার কি করতেছেন? জেল খাটাচ্ছেন। তাহলে মমিনের মনে কষ্ট দিচ্ছেন, মসজিদ করে লাভ কি? আবার আপনারা বলেন আমরা কি ধর্মের কাজ করিনি, সব জায়গায় মসজিদ বানাই, মসজিদ বানাইতেছেন না মমিন ব্যক্তি ধরতেছেন কেন? রোজা রাখা লোক পাওয়া যায়, দিন কায়েমের পক্ষে লোক পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? বহু রোজাদার পাওয়া যায় কিন্তু দিন কায়েমের পক্ষে লোক পাওয়া যায় না। এই তো কিছুদিন পরেই না খাওয়ার পর্ব, সুদখোরও না খেয়েই থাকবে, ঘুষখোরও না খেয়েই থাকবে। আবার দিনের বেলায় না খেয়েই থাকে বা সুদ খায়। তাহলে ভাত খাইলে রোজা হয় না, সুদ খাইলে রোজা হয়। ভাত খাইলে রোজা হয় না, ঘুষ খাইলে রোজা হয়। ভাত খাইলে রোজা হয় না, পরের গিবত খাইলে রোজা হয়। তারপর ওরা সুদও খায়, ঘুষও খায়, সারা দিনে না খেয়েই থাকে। আবার দুপুরবেলা কিছু খায়, খেয়ে ঠিক বিকেলবেলা টুপিওয়ালা হচ্ছে মানুষ বিকেলবেলা একখান বড় মেশক নিয়ে মেশক করতে করতে যায় আর কয়, হুজুর ইফতারের আর কয় মিনিট বাকি হুজুর? ও বলো সারাদিন রোজা থাকিনি বলো। আর যদি কোনো পার্টির ইফতারি হয় আর দলের ইফতারি হয়, তাহলে দেখবেন সবচেয়ে ভালো যে ইফতারিটার প্লেট থাকে সেখানে যে চুপ করে বসে থাকে, উনি ওইখানেই খাবে। আবার আমাদের দেশে এখন ইফতার মাহফিল হয় না, ইফতার পার্টি হয়। অনেক ইফতার পার্টিরা হিন্দুরাও আসে, হিন্দুরা এসে ওনারাও ইফতার করে। এই জন্য ওনারা বলে ধর্ম যার যার উৎসব সবাই। আল্লাহ নবী সেজদায় পড়ে কাঁদলেন, আল্লাহ দয়া করে তুমি মুসলমানদের হেফাজত করো। এবার রসুল কাঁদতে কাঁদতে নিজের ঘরে গেলেন। ওই যুদ্ধে হযরত আয়েশা গিয়েছিলেন রসুলের খেদমত করার জন্য। আয়েশা রসুলকে বলতেছি, আর রসুল আল্লাহ কাঁদেন কেন? কয়, আয়েশা তাকিয়ে দেখো মাত্র 313 জন মুসলমান, পক্ষান্তরে আবু জেহেলের নেতৃত্বে 1000-এর বেশি বড় বড় সেনানায়ক, বিশ্বের সেরা সেরা সেনানায়করা এখন অবস্থান করতেছে। উট জবাই করে গোশত নিয়ে ঘুরতেছে, কে কত খেতে পারো। নারীদেরকে নিয়ে আলাদা ফুর্তি করার জন্য জায়গা তৈরি করে দিয়েছে, যাও খাওয়ার ফুর্তি করো, জেনাবে বিচার করে এসো, করে এসে ময়দানে নামো, যেভাবে হোক রসুলকে খতম করতেই হবে। আর আমার এই দুর্বল দল নিয়ে আমি মহা বিপদে আছি, ওরা ক্ষুধার যন্ত্রণায় কিছুই করতে পারতেছে না, ওরা ক্ষুধায় কষ্ট পায়। আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমাকে বলল, জিবরিল এসে বলল যে আপনার সাহাবীদেরকে বলুন তারা যেন রোজা ভেঙে ময়দানে না, কারণ আগামীকাল আবার রোজা রাখা যাবে। আর আজকে আবু জেহেল বাহিনী যদি মুসলমানদের খতম করে দিয়ে যায়, আগামীকাল রোজা রাখার লোক আর খুঁজে পাওয়া যাবে না। রসুল সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা আজকের মতন রোজা ভেঙে ফেলো, আজকের মতন রোজা ভেঙে ফেলো, কারণ আজকে রোজা রাখা লাগবে না, আগে ইসলাম টিকাও, ধর্ম টিকাও, আবু জেহেল বাহিনীর সঙ্গে মোকাবেলা করে নাও।
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, গত পরশুদিন কিন্তু আপনি ওয়াজ করেছেন, একটা রোজা ভাঙলে এই গোনা। আবার একই জায়গায় আল্লাহ বলেছে। সাহাবীরা তখন চিন্তা করলো নবী যেন কষ্ট না পায়, এই জন্য ওনারা রোজা ভাঙার নাম করলেন, কিন্তু রোজা ভাঙতেছে না। যদি এই অবস্থায় মারা যায় তাহলে রোজা ভাঙা অবস্থায় মারা যাবো, কৈফিয়ত দিতে হবে কার কাছে? আল্লাহর কাছে। নবীজি এটাও বুঝলেন। ঘরে যেয়ে বলতে চাই, সাহেব ওদেরকে বললাম রোজা ভাঙো, কিন্তু কিছু কিছু সাহাবী এখনো রোজা ভাঙেনি বুঝতেছে, কিন্তু আবার যুদ্ধ ঠিক মতন করতে পারে না। আয়েশা বুদ্ধি দিলেন, ও আমার নবী, ও আমার রাসূল, ও আমার স্বামী, আপনি সবাইকে ডেকে এক জায়গায় করে বড় একটা টিলার পরে ওঠেন, আর আমার খেজুর আর পানি ইফতারি করতে নিয়ে যান। সবার সামনে দাঁড়িয়ে দিবালোকে সবার সামনে খেজুরটা খেয়ে পানিটা খেয়ে বলেন, আমি নবী ইফতারি করলাম 12টার সময়, তোমরাও ইফতার করো, নতুবা দিন টিকে থাকবে না। মেয়ে লোকেরও পরামর্শ মাঝে মাঝে একটু নিয়েন, একবার পেতনির বাচ্চা পেতনি বলে গালাগালি দিয়েন না, ওদের বুদ্ধি অনেক সময় কাজে লাগে। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে দেখুন তো 14টা বছর আমাদের শেখ হাসিনা দেশ চালাচ্ছে। বুদ্ধি যদি না থাকবে তাহলে এত কলা কৌশল কনে পায়? অবশ্যই বুদ্ধি আছে, এবং সে বুদ্ধি একের বুদ্ধি রে ভাই। এত চুরি ডাকাতি খুনি খারাপই হচ্ছে, তারপরে তিনি বুদ্ধির জোরে হোক আর যে কোনো কায়দায় হোক ঠিকই আছে। আর পাশে আছে আমাদের দুলা ভাই, সহযোগিতা করার লোক আছে। কথা বলেন ঠিক না বেটি? আমার ভাইয়েরা, এই জন্য মাঝে মাঝে মেয়েদের বুদ্ধি নিয়ে একবার মেয়েদের ফেলাই দিয়েন না, একবার মেয়েদের ধোকা দিয়েন না, মেয়েদের প্রতারণা করেন না, মেয়েদের বুদ্ধি নিয়েন। হযরত আয়েশা বলেন, আগে আপনি ইফতারি করেন। নবী আবার আয়েশার বুদ্ধি শুনে মঞ্চে চলে গেলেন। ময়দানে যাইয়া বড় একটা টিলার পরে উঠে দাঁড়ায় বললেন, সাহাবীরা যুদ্ধ বন্ধ করো, আমার দিকে তাকাও। সাহাবীরা রসুলের দিকে তাকালেন। দ্বিপ্রহারে দিবালোকে আল্লাহ নবী খেজুরার পানি দিয়ে ইফতার করে বললেন, আগে দিন টিকাও, তারপরে রোজা টিকাও। তাহলে বোঝা গেল রোজার চাইতে দিনের দাম আল্লাহর কাছে বেশি। সেই রোজা রাখা লোক পাওয়া যায়, দিন কায়েমের পক্ষে লোক পাওয়া যায় না। দিন কায়েমের পক্ষে কথা বলে কিছু লোক মিসকে মিসকে হাসে আর কয় ও তালে নেই, অথচ রোজা রাখার জন্য বিরাট তাল। অথচ বদরের যুদ্ধের ইতিহাস খুঁজে দেখুন, আল্লাহ নবী দিনের বেলা ইফতারি করে কাফেরদের মোকাবেলা করেছে। আজকে বাংলাদেশের 16 কোটি মুসলমানের দাবির দায়িত্ব, যদি আমাদেরকে রোজা ভেঙে জালে ফাঁসে কাফেরদের মোকাবেলা করার জন্য ময়দানে নামতে হয়, রোজা ভেঙে ময়দানে নামবো, তবু দিন কায়েম থেকে 1 ইঞ্চি দূরে সরে যাব না, যাব না, যাব না। আমার কথা কি আপনি বুঝতে পেরেছেন? কিছু লোক প্রচার করবে আগামীকাল যে হুজুর বলে গেল যে তোমার রোজা ভেঙে তাই কাজ করো।
এ হুজুর এ হাদিস কোন জায়গায় পেয়েছে? কালকে বলবে কিন্তু। আমি কি রোজা ভেঙে কাজ করতে বললাম? এটা কি শিক্ষা দিলাম? আমি বললাম রোজার চাইতে দিন কায়েমের মর্যাদা আল্লাহর কাছে বেশি। আমি এটাই বোঝাতে চাইছি, কথা বুঝেছেন? যদি এরকম পরিবেশ আসে তাহলে আগে রোজা না আগে দিন কায়েম? আগে দিন কায়েম। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েমের ব্যাপারে কোনো মতনৈক্য সৃষ্টি করা যাবে না। এই জন্য রোজা অবশ্যই রাখবো, কিন্তু রোজা রাখার চাইতে দিন কায়েমের মর্যাদা আল্লাহর কাছে বেশি।